হ্যালো গাইস, তোমাদের প্রথমে চলে যেতে হবে ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে তোমাদের প্রথমে কন্টেন্টে যেতে হবে। কন্টেন্টে এই দেখো কন্টেন্টে যাওয়ার পরে তোমাদের যে ভিডিওটা হয়ে গেছে সেই ভিডিওটা যাওয়ার পরে পেন্সিল চিহ্ন ক্লিক করতে হবে। পেন্সিল চিহ্ন ক্লিক করার পরে একটু দেরি হচ্ছে, তো প্রথমে আপনাদের টাইটেলটা কপি করে নিতে হবে ভালোভাবে ধরে। কপি করার পর ডিসক্রিপশনে দিয়ে দিলে, তারপর বেরিয়ে এলে, তারপর আনলিস্টকে পাবলিক করে দিলে, পাবলিক করার পরে লোকেশন যোগ করে দিলে ইন্ডিয়া। তারপর আমরা চলে যাচ্ছি নিচে যে অপশানটা রয়েছে সেখানে। তো বন্ধুরা এটা নয় রাখবে সবসময়। এখানে তোমাদের ট্যাগ দিয়ে দিতে হবে 4-5টা, তো আমি এখন দিচ্ছি না, তোমরা দিয়ে দেবে। আমি চলে যাচ্ছি। তো এই সেভ বাটনটা ক্লিক করে সেভ করে নেবে। সেভ করার পরে তোমরা বেরিয়ে আসবে, দেখে নেবে হয়ে গেছে কিনা। আমি ইউটিউব গিয়ে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা পাবলিক হলো কিনা। তো ইউটিউব চলে যাচ্ছি। ইউটিউব লগ ইন হওয়ার পরে তারপর চলে যাচ্ছি, এই যে একটা ফটো মতন অপশানটা আছে সেখানে ক্লিক করার পরে সরাসরি চলে যাব আমাদের চ্যানেলে। চ্যানেলে যাওয়ার পরে যে কাজটা মেন করতে হবে দেখে নিতে হবে হয়ে গেছে কিনা। এই দেখেছো বন্ধুরা, আমাদের এটা হয়ে গেছে, আমি যেটা এখন পাবলিক করলাম। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো সঠিক নিয়মে সঠিক টাইমে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল। তো আমার কমিউনিটি পোস্ট আছে, তোমরা পোস্ট করতে চাইলে যারা যারা সাবস্ক্রাইব করেছো একদিনের জন্য তারা কমিউনিটি পোস্ট করতে পারো। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলে। যারা যারা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করোনি তারা এখন লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি বেল আইকন বাজিয়ে রাখেন।